এই দুই ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ কি বলছেন? ফাইন্নাল্লাহা, নিশ্চয়ই আমি ইউহিব্বুল মুত্তাকিন, মুত্তাকিদেরকে আমি আল্লাহ ভালোবাসি। তাহলে এখানে কার কার কথা বলছেন? দুই ব্যক্তি। একজন হইল ওয়াদা অঙ্গীকার পূর্ণকারী, আরেকজন হইল তাকওয়া মুত্তাকি। সূরাতুল বাকারার একশত সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মুফুনা বিআহদিহিম ইযা আহাদু والصابرين في البأساء والضراء وحين البأس أولئك الذين صدقوا وأولئك هم المتقون। আল্লাহ বলেন ওয়াল মুফুনা বিআহদিহিম, যারা ওয়াদা পূর্ণ করেছে, ইজা আহাদু ফিস-সাবিরিনা ফিল বাসাই ওয়াস-সাবিরিনা ফিল বাসাই, এবং ধৈর্য ধারণ করেছে, ওয়াদা পূর্ণ করেছে, অঙ্গীকার পূর্ণ করার পরে ধৈর্য ধারণ করেছে। কিসের উপর ধৈর্য? ফিল বাসাই ওয়াদ-দাররাই ওয়া হিনাল বাস, বিপদ মুসিবত, বিভিন্ন সময় বিভিন্ন রকমের কষ্ট, এই কয়েক জিনিসের উপর যখন কোনো ব্যক্তি ধৈর্য ধারণ করেছে এবং তাদের ওয়াদাকে তারা পূর্ণ করেছে, উলাইকাল্লাযীনা সাদাকু, আল্লাহ বলেন তারাই সত্যবাদী। তারাই কি সত্যবাদী? এরপর আল্লাহ এতটুকু বলে শেষ করেন নাই, আবার বলতেছেন উলাইকা হুমুল মুত্তাকুন, তারাই হলো মুত্তাকি। এখানেও দুটা কথা বলছে, ইজা আহাদু, যারা অঙ্গীকার পূর্ণ করেছে, বিপদ আপদে ধৈর্য ধারণ করেছে, আল্লাহ তাদেরকে কি বলছেন? সিদ্দিক বলেছে, সত্যবাদী তারা এবং তারা মুত্তাকি। তাহলে আমরা দুটি আয়াতের মধ্যে প্রমাণ পেলাম যে ওয়াদা পূরণ করলে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন এবং ওয়াদা পূর্ণ করলে আল্লাহ তাদেরকে মুত্তাকি বলে কিয়ামতের ময়দানে আখ্যায়িত করবেন।
এই ওয়াদা পূর্ণ করা এটা শুধু মানুষের সিফত না, মুমিন মুসলমানদের সিফত না। এই ওয়াদা পূর্ণ করা এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণ। ওয়াদা পূর্ণ করা কার গুণ? আল্লাহ আমাদের ওয়াদা পূর্ণ করবেন কিনা? যা যা ওয়াদা করেছেন আমাদের সাথে সব করবেন। আল্লাহ নিজে বলতেছেন, মুসলমান তোমরা শুধু ওয়াদা পূর্ণকারী, এই গুণ শুধু তোমাদের না, এই ওয়াদাকে পূর্ণ করা স্বয়ং আমি আল্লাহর গুণ। শুধু এতটুকু বলে নাই, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুত তাওবার একশত এগারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ নিজে বলতেছে, ওমান আওফা বিআহদিহি, পৃথিবীর মধ্যে কে আছো যে আমার চাইতে তোমরা বেশি ওয়াদা পূর্ণকারী, অঙ্গীকার পূর্ণকারী? আল্লাহ নিজে চ্যালেঞ্জ করছে, এই পৃথিবীতে এমন কোন মাখলুক নাই যে মাখলুক ওয়াদা অঙ্গীকার পূর্ণ করার ব্যাপারে আল্লাহর চাইতে বেশি, এমন কোন মাখলুক। সবচাইতে অঙ্গীকার পূর্ণ করেন কে? আল্লাহ। আল্লাহ নিজে বলছে। কত নম্বর সূরা? সূরা তাওবা, আয়াত নাম্বার একশত এগারো। আল্লাহ নিজে বলতেছে, ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আমার থেকে ওয়াদা পূর্ণকারী জগতের মধ্যে আর কে আছে? এবং যারা আমার সাথে ব্যবসা করেছে, ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম, যারা আমার সাথে ব্যবসা করে, ব্যবসা করেছে, আল্লাহর সাথে ব্যবসা কি? আল্লাহর হুকুম মানাটাই হলো আল্লাহর সাথে কি ব্যবসা। আপনাকে আল্লাহ নির্দেশ দিচ্ছেন, ওই নির্দেশ অনুযায়ী আপনি আপনার কাজ করতেছেন। আল্লাহ বলছেন ওই বান্দাই তো আমার সাথে ব্যবসা করলো, আর ওই বান্দা যে আমার সাথে ব্যবসা করলো তার প্রতিদান কি? অযালিকা হুয়াল ফাউজুল আযীম। সে মহান ব্যক্তি, ভালো ব্যক্তি, আল্লাহর চয়েসফুল ব্যক্তি সে, যে আল্লাহর সাথে সুন্দরভাবে কি করে ব্যবসা করে। তাহলে আল্লাহর কোরআনে বলছে আল্লাহর চাইতে ওয়াদা পূর্ণকারী পৃথিবীতে আর কেউ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এক ব্যক্তি মারা গেছে রসুলের জামানায়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কবরস্থ করে, দাফন করে হাত উঠায় সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন। দেখেন কি দোয়া করতেছে। প্রথমে করতেছে আল্লাহুম্মা আনতা আহলুল ওয়াফা ওয়াল হামদ। প্রথমে হাত উঠায় আল্লাহকে বলতেছেন, আল্লাহ আপনি তো ওয়াদা অঙ্গীকার পূর্ণকারী। কি বলতেছেন আল্লাহকে? তাকে কবরস্থ করে দাফন করে বা রসুল নিজেই দোয়া করতেছেন ওই ব্যক্তির জন্য। প্রথমে কি বলছেন? আল্লাহুম্মা আনতা আহলুল ওয়াফা, আল্লাহ আপনি তো ওয়াদা পূর্ণকারী, ওয়াল হামদ আপনি প্রশংসিত, আল্লাহুম্মা ফাগফির লি, আল্লাহ যাকে এখানে শায়িত করা হয়েছে আপনি তাকে মাফ করে দেন, ওয়ারহামহু, আল্লাহ আপনি তার উপর রহম রহম বর্ষণ করেন, ইন্নাকা আনতাল গফুরুর রহিম, নিশ্চয় আপনি অতীব দয়ালু এবং ক্ষমাশীল। কে দোয়া করছেন? আল্লাহ, আল্লাহ রসুল দোয়া করছেন। কার কাছে? আল্লাহর কাছে। প্রথমে কি কথাটা বলছেন? যে আপনি ওয়াদা পূর্ণকারী। তাহলে আল্লাহ যেটা বলে, আল্লাহ যেটা ওয়াদা করেছে সেটা অবশ্যই আল্লাহকে পালন করবে। আমরা ওয়াদা ভঙ্গকারী, আল্লাহ ওয়াদা ভঙ্গকারী। আমরা আযানের পরে কি দোয়া করি? ইন্নাকা লা তুখলিফুল মিআদ। শেষের যে কথাটা মনে আছে না, সবার মুখস্থ আছে। নিশ্চয়ই আপনি ওয়াদা ভঙ্গকারী না। ইন্নাকা লা তুখলিফুল মিআদ, আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি ভঙ্গকারী আপনি না। তাহলে আল্লাহ নিজে বলছেন সূরাতুল বাকারা একশত এগারো নম্বর আয়াতের মধ্যে, আমার চাইতে ওয়াদা পূর্ণকারী পৃথিবীতে আর কেউ নাই। সূরা তাওবা আয়াত নাম্বার একশো এগারো। তাহলে এখানে আমাদের একটা প্লাস পয়েন্ট হলো, আল্লাহ আমাদেরকে যা যা বলছেন, আমি ওয়াদা করেছি নামাজ পড়লে জান্নাতের চাবি পাইবা, রোজা রাখলে তুমি এমন জান্নাত পাইবা, হজ করলে তুমি এই জান্নাত পাইবা, এই ইবাদত করলে তোমার জন্য এই পুরস্কার রাখা হয়েছে। এটা কি আল্লাহ ওয়াদা ভঙ্গ করবেন না আমাদেরকে অবশ্যই দিবেন? ওমান আউফা বিআহদিহি, অবশ্যই আল্লাহ সর্বোত্তম ওয়াদা পূর্ণকারী একজন।
আল্লাহ এবার বলতেছেন, এই ওয়াদা পূর্ণ করা, অঙ্গীকার পূর্ণ করা, এটা শুধু আমি আল্লাহরই গুণ না, পৃথিবীতে আমি যত নবী রাসূল পাঠিয়েছি, এই ওয়াদা পূর্ণকারী, অঙ্গীকার পূর্ণ করা প্রত্যেক নবী রাসূলের কি, তারা এই কাজ করেছে। একজন নবী নাই যেই নবী তাদের ওয়াদা কি করছেন, ভঙ্গ করছে, নিজে হত্যা হয়ে যাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে, তারপর ওয়াদা কি ঠিক আছে। সব নবীদের কথা তো আর বলা এখানে সময় নেই, দুই একটি নবীর কথা উল্লেখ করব। সূরা তাহা ছিয়াত্তর নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়াযকুর ফিল কিতাবি ইসমাঈল ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি ওয়া কানা রাসূলান নাবিয়্যা। আল্লাহ বলতেছেন, হে মুহাম্মদ, আপনার এই কিতাবে অর্থাৎ এই কোরআনে আমি ইসমাঈলের কথা উল্লেখ করেছি। কি করেছি? ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি, তিনি তার অঙ্গীকার পূর্ণ করার বেলায় একজন কি সত্যস্থায়ী একজন ব্যক্তি। অঙ্গীকার পূর্ণ করার ব্যাপারে তিনি কি সত্যস্থায়ী মানে কি? সত্যবাদী একজন। ওয়াকানা রাসূলান নাবিয়্যা, এবং তিনি রাসূলও ছিলেন, তিনি নবীও। আল্লাহ নিজে বলতেছেন, আমার ইসমাঈল কোনদিন হাজার কষ্টের মধ্যে তার ওয়াদাকে কি করে ভঙ্গ করে। আমাদের ওয়াদা আল্লাহ না করলে কি হয়? এই যে আসতেছি, তুমি একটু বসো, এই আসতেছি করে যে পঁচিশ সালে মেয়েরা ছাব্বিশ সাল হয়ে যায়, তার আশার হয় না। কি ভাই, কষ্ট লাগছে কথাটা? যে আমাকে ভাই দশ হাজার টাকা দাও, এই যে তোমার ভাবি দেশে থেকে আসলে তারা কইলা আলমারির ভিতর থেকে তোমার দিয়ে দিতেছে। দুই তিন বছর জায়গা, ভাবিও আর আসে না, তালা আর খোলে না, চাবি আর নাই। কি কথা ঠিক আছে কিনা? ওয়াদা, এই সমস্ত ওয়াদা যারা করে তাদেরকে আল্লাহ কোরআনে কি বলছে সেটাও বলতেছে। একটা বাদ যাবে, আমি বলছি না যে কোরআনে ওয়াদার ব্যাপারে যেই আয়াতগুলো আছে প্রত্যেকটা আয়াত আমি এখানে উল্লেখ করছি এবং স্টেপ বাই স্টেপ আসতেছে। এরপরে আমি যখন এগুলো বলবো যে আল্লাহ যা আমাদেরকে বলছে, কুকুর, বিড়াল, কুত্তা, শিয়াল যা বলছে, এটি আমি একটাও বলি না, বলছে কে? ওইটা মাইনে নিয়ে বয়ানের শেষের দিক দিয়ে, হ্যাঁ আমি এটা বলবো। ওয়াদা ভঙ্গ করলে কি হয়, যে আগে একটু প্রস্তুতি না রাখেন যে আল্লাহ কি কি বলছে। খতিব সাহেব বলে নাই, বলছে কে? আল্লাহ বলছে। কি বলছেন, কত নম্বর আয়াতে বলছেন, সব আমি বলে দিব।
আমাদের ওয়াদার কচু পাতার পানির মধ্যে কোনো বেশ কম নেই। আল্লাহু আকবার। এবার হাদিসে কুদসি আল্লাহ বলতেছেন, ওয়াদা রক্ষা করার ব্যাপারে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ থেকে এত সুন্দর ওয়াদা পূর্ণ করার কোন ব্যক্তি আমি আল্লাহর পরে দুনিয়াতে আর কেউ আসে না, আসবে না। কার ব্যাপারে বলছে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সকলে জানেন যে একজন বাদশা ছিল হেরাক্লিয়াস। নাম কি? হেরাক্লিয়াস। হাদিসের ভাষায় তার নাম হেরাকাল। হাদিসের ভাষায় তার নাম কি? হেরাকাল। আমরা বলি কি? হেরাক্লিয়াস। আবু সুফিয়ান তখনও মুসলমান হয়নি, ইসলাম গ্রহণ করে নাই। এমন অবস্থায় হেরাক্লিয়াসের কাছে, হেরাকালের কাছে নালিশ নিয়ে গেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নালিশ নিয়ে যখন গেলেন, এবার হেরাকেল আবু সুফিয়ানকে বলতেছে, মাযা ইয়া'মুরুকুম আন্নাহু আমারাকুম। সুফিয়ান, তুমি আসছো মুহাম্মদের বিষয়ে আমার সাথে কিছু কথা বলতে, আমিও মুহাম্মদের ব্যাপারে কিছু জানার জন্য খুব আগ্রহী। কি বিষয় নিয়ে মুহাম্মদের কি বিষয় নিয়ে আমার কাছে আসছো? মুহাম্মদ মাযা ইয়া'মুরুকুম আন্নাহু আমারাকুম, মুহাম্মদ তোমাদেরকে কি কি নির্দেশ দেয় বলো। গেছে কি নালিশ করতে গেছে, কার নামে? রাসূলুল্লাহর নামে নালিশ করতে গেছে বাদশার কাছে। বাদশা বলছে, তোমার নালিশের দরকার নাই, আমি মুহাম্মদের ব্যাপারে জানার খুব আগ্রহী আমি নিজেও। বলো তো আল্লাহ ইয়া'মুরুকুম, মুহাম্মদ তোমাদেরকে কি কি নির্দেশ দেয়? মুহাম্মদের নালিশ দিতে আসো, কি কি খারাপ কথা বলে একটু বলো, মুহাম্মদের বিচার করো বলো। তখন আবু সুফিয়ান প্রথমে বলতেছেন, আমাদেরকে মুহাম্মদ যেটা নির্দেশ দিল সেটা হলো আমারাকুম বিসসালাত, নামাজের নির্দেশ দেয়। কিসের নির্দেশ? এখানে মিথ্যা বলার কোনো সুযোগ নেই। এই কথা বলতে পারবেন না মোহাম্মদ আমাদেরকে জিনার কথা বলে, মদের কথা বলে, এই কথা বলার সুযোগ নেই। কারণ আপনি বাদশার কাছে যাইয়া মিথ্যা বলবেন, বাদশা আপনার কথাটা মেনে নিবে তদন্ত ছাড়া, এটা বাদশা না। বাদশার কাছে নালিশ দিবেন, নিশ্চয় অবশ্যই বাদশা সেটা কি করবে? যাচাই বাছাই করবে। তারপরে এটা কিন্তু ইসলামের নিয়ম। বর্তমানে কিন্তু আমাদের আগে কান কাটে, এরপরে মাপে চার আঙ্গুল না আষ্ট আঙ্গুল। যদি আষ্ট আঙ্গুল থাকতো তাহলে দোষী না না দোষী আগে নিয়ে জেলের ভিতরে পড়ে। এটা হলো আমাদের বাংলাদেশের আইন, ইসলামী শরিয়া আইন। এটাও আমি আপনাকে আপনাদেরকে এখন বলবো যে ইসলামী শরিয়া আইন হলো আগে রাষ্ট্র তদন্ত করবে সে দোষী কিনা, তারপরে তাকে আইনের আওতায় নিবে। আর আমাদের রাষ্ট্রীয় আইনগুলো যেগুলো ব্রিটিশরা করে গেছে, আগে আসামি ধরে, লোক ধরে, তারপরে তদন্ত করে। বিশ বছর পঁচিশ বছর পরে তদন্ত করে দেখে পঁচিশ বছর ওই ব্যক্তি বিনা দোষে জেল খাচ্ছে, ওই ব্যক্তি বিনা দোষে ফাঁসির কাজটা ঝুলছে। এটা হলো আমাদের মানুষের বানানো আইন। আর আল্লাহর আইন হলো আগে তদন্ত করো, সে যদি দোষী হয় তারপরে তাকে কি করো, শাস্তি দাও। আল্লাহর আইন আমরা মানলাম না উল্টাটা করলাম? হেরাক্লিয়াস এবার বলতেছে, বলো তোমার মোহাম্মদ কি কি নির্দেশ দেয়? সে প্রথমে বলতেছেন বিসসালাত, আমাদের নামাজের নির্দেশ। আচ্ছা, আর কি কি নির্দেশ দেয়? তিনি বলতেছেন ওয়াসসিদক, সত্য কথা বলার জন্য নির্দেশ।